আগের পর্বে আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছিলাম গুল্লার ঘাটে। এখানে বান নদীর কাছাকাছি কিছু Birdwatching করে কিছুক্ষণ সময় কাটিয়ে এরপর আমরা আবার নিজেদের ক্যাম্পের দিকে ফেরত যাচ্ছি।
11:35, বেশ গরম। গরমের মধ্যে পার্টিকুলারলি যে টাইপের পাখি আর কি আসছে সেগুলো যাওয়ার সময় দেখেছি। এই সময় খুব বেশি অ্যাক্টিভিটি থাকার কথা নয়। সকালে যাওয়ার সময় যা যা বার্ডস ছিল মোটামুটি সেগুলোই, এই পথেই এসেছিলাম, আবার এই পথেই ব্যাক করছি ধারগাড়ের দিকে। মহারাষ্ট্রে ইন্ডিয়ান পিটটা প্রচুর দেখতে পাওয়া যায়। এই একটা ইন্ডিয়ান পিটটা ওয়েস্ট বেঙ্গলে কতটা রেয়ার, এখানে অনেক আছে। সেটা ওই বর্ষার সময় আসে, মানে বর্ষার জাস্ট আগে আগেই আসে। বর্ষাটা আসলেই বোঝা যায় যে বর্ষা আসবে এরকম। প্রচুর অ্যাক্টিভিটি আছে এমন নয়, তাও যেটুকু হচ্ছে আর কি যাচ্ছি। আর বিভিন্ন আলাদা আলাদা ক্যাম্পের লোকজনের সাথে দেখা হচ্ছে, তাদের সাথে ইন্টারাকশন হচ্ছে। আরও একটা ক্যাম্পের সাথে ক্যাম্পের মানুষ যারা আর কি সার্ভে করছেন তাদের সাথে দেখা হলো। স্লথ বিয়ার চার্জ করেছিল সেই ছবিও দেখলাম তাদের। তো যাই হোক, আমরা ভাগ্য ভালো স্লথ বিয়ার দেখতে পাইনি। দেখতে পেলে ভালো হতো, মানে দূর থেকে দেখলে ভালো হতো, কাছাকাছি চার্জ করছে এরকম ভয়ঙ্কর অবস্থার মধ্যে পড়িনি আমরা, সেটা ভালো ব্যাপার। अच्छा, वहाँ पे एक स्कैट पड़ा हुआ है, वो स्कैट ये तो अभी शायद, अच्छा हाँ।
ये स्कैट, हाँ उसी का है। अब भी फ्रेश आके गई है।
তৃণভূমিতে অবশ্যম্ভাবীভাবে যে পাখিগুলো দেখতে পাওয়া যায়, যেমন সাইবেরিয়ান স্টোন চ্যাট মেল এবং ফিমেল, পায়েড বুশচ্যাট মেল এবং ফিমেল ইত্যাদি সব সময় কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম। Melghat সিরিজের অন্যান্য অনেক ভিডিওতে আমি এই পাখিগুলোকেই অনেকবার দেখিয়েছি, কারণ আমরা যেখানে থাকতাম তার চারপাশে এই পাখিগুলো প্রচুর দেখা যেত। আর দেখা যেত কাপাসি পাখি বা ব্ল্যাক উইংড কাইটকে।
স্নান করে এলাম, যেহেতু বাথরুম টাথরুম বেশ ভালো, তো ঠিকঠাক আর কি স্নান টান হচ্ছে, বাট গরম জল নেই। সে রাত্রিবেলা তো খুব বেশি ঠান্ডা জলটা, কিন্তু এখন একটু কম ঠান্ডা, বাট ঠান্ডা ঠিক আছে। যাই হোক, স্নান টান হলো, এবার খাবো, খেয়ে তারপর আবার ওই ফরেস্ট আউটলেটের জন্য ট্রাই করব। এবার ফরেস্ট আউটলেট কালকে পেয়ে গেলেও আরেকটু কাছ থেকে, যেহেতু লোকেশনটা এখন বুঝে গেছি যে কোথায়, পরপর দুদিন একই জায়গায় পেয়েছি, তো সেখানে গিয়ে আর কি ওয়েট করবো কিছুক্ষণ। আর এই হলো ব্যাপার। এখন আমরা লাঞ্চ করব। স্যালাড, মূলো, কাঁচা মূলো, কাঁচা পেঁয়াজ আর লেবু, রুটি, রুটি রাইস, বাপরে সবজি জানি না, বেশ লাল লাল ঝোল। হ্যাঁ बैगन है, बैगन की सब्जी, বেগুনের সবজি, বেগুনের তরকারি।
খুব সাধারণ মহারাষ্ট্রিয়ান লাঞ্চ করলাম। আজকে বছরের প্রথম দিনের দ্বিতীয় ভাগ।
এটা সেই ওয়াচ টাওয়ারটা, সকালে যেখানে গেছিলাম সেখানে একটা ওয়াচ টাওয়ারে উঠেছিলাম, এটাতে উঠিনি। এটা আমাদের একদম বাড়ির মানে ঘরের সামনেই, এই আমাদের ঘর, এর সামনেই হচ্ছে এই ওয়াচ টাওয়ার। এটায় উঠিনি, এটা এখন উঠবো। তো দেখি ওখান থেকে ওপরে উঠে কি দেখা যায়। একটা আরেক তলা আছে ওপরে, পরে আরেকবার এসে উঠতে হবে। बाद में फिर जाऊंगी। हाँ ওকে। Melghat টাইগার রিজার্ভে এখন বাজে দুপুর 2টো, লাঞ্চ করা হয়ে গেল। ওই যেটা দেখাচ্ছিলাম, আমাদের রুম হচ্ছে পেছনে এই যে এগুলো, এর পাশেই একটা ওয়াচ টাওয়ার মতন ওরা বানিয়েছে, ওই কিছু দেখার জন্য হয়তো ওঠে, জানি না। তো সেখানে উঠেছি এখন। এখানে পেছনে বান নদী বয়ে যাচ্ছে, ঝরঝর করে আওয়াজ হচ্ছে, কুলকুল করে শব্দ জলের। তো এখান থেকে পেছনে পাহাড়ও দেখা যাচ্ছে, পুরো অরণ্য চোখের সামনে, একেবারে দারুণ সুন্দর অভিজ্ঞতা। আমি মানে এত ভালো লাগছে যে ভাষায় প্রকাশ করা যাবে না। 1 জানুয়ারি বছর শুরু করছি এরকম একটা জায়গা থেকে, এর থেকে ভালো আর কি হতে পারে। আর সেই অভিজ্ঞতা আপনাদের সাথে ভাগ করে নিচ্ছি, কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন।
আজকেও আমরা বিকেলবেলাটা ফরেস্ট আউটলেট খুঁজবো এরকম ঠিক করে রেখেছি। যেহেতু আমরা একা একা কখনো জঙ্গলে প্রবেশ করতাম না, সবসময়ই আমাদের সাথে একজন বনরক্ষক বা বনকর্মী থাকতেন।
বিশেষ কারণবশত বনকর্মীরা ব্যস্ত থাকায় এই সময়টুকু আমরা জঙ্গলে যেতে পারিনি। দুপুরে খাবার পর আমরা আমাদের ফরেস্ট ক্যাম্পের আশেপাশে ঘুরে বার্ডিং করলাম। একে বিশুদ্ধ ভাষায় ব্যাকইয়ার্ড বার্ডিং বলে, অর্থাৎ নিজের বাড়ির পেছনের যে উন্মুক্ত প্রান্তর সেই জায়গায় ঘুরে পাখি দেখা। তবে এখানেও নয় নয় করে বেশ অনেকগুলি স্পিসিস হলো, আর যাদের ভিডিও বা ছবি তুলিনি এরকমও কিন্তু প্রচুর পাখি দেখেছি। সেগুলি যদি বিস্তারিত জানতে চান কি কি পাখি দেখা গেছে এক্স্যাক্ট লোকেশনে, তাহলে আপনাকে অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া ই বার্ডের লিঙ্ক থেকে দেখতে হবে। জঙ্গল ব্যাবলার বা ছাতারে পাখি কিন্তু কমিউনাল ব্রিডার, অর্থাৎ এরা সবাই একসাথে থাকে। শুধু তাই নয়, প্রত্যেকে কিন্তু আলাদা আলাদা করে প্রজননে অংশগ্রহণ করে না। যারা প্রজননে অংশগ্রহণ করে তাদের প্রথম দিকের ছেলেমেয়েরা অনেক সময় পিতামাতার পরবর্তী যে সন্তান আসবে তাদের দেখভাল করার জন্য নিজেরা প্রজনন থেকে বিরত থাকে। এই কোঅপারেটিভ ব্রিডিং জঙ্গল ব্যাবলারদের একটি বৈশিষ্ট্য। হঠাৎ করে গাছের মাথায় এসে বসলো লং বেল্ট পিপিট। এই পাখি এই প্রথম আমি দেখছি, আমার দারুণ লাগলো। হাড়ি চাচা পাখিকে দেখলাম গাছের ভেতর থেকে কিছু পোকা জাতীয় খাদ্য বার করে করে খাচ্ছে। ওরিয়েন্টাল ম্যাগপাই রবিন বা দোয়েল গান গাইতে পটু হলেও সে চুপচাপ বসে আমাদের দিকে দেখছিল। সকালবেলা অনেকবার দেখেছি ধৌলি ফিঙে বা হোয়াইট বেলির ড্রঙ্গো। এই পাখিটা এই সব দিকে বেশ কমন। একই দিনে অনেকবার অনেক আলাদা আলাদা জায়গায় একে দেখতে পেয়েছি। এরপর নদীর পাশেই দেখলাম লার্জ কুকু শ্রাইক।
ছবি তুলতে না পারলেও এখানে কিন্তু আশেপাশে প্রচুর পুটিয়াল ধনেশ বা গ্রে হর্নবিল ঘুরছিল এবং ডাকছিল।
ঠিক আছে।
এরপর বনকর্মীদের বাইকে করে আমরা রওনা দিলাম জঙ্গলের ভেতরে। একটা জায়গায় পাখি দেখতে যাব, কিন্তু হেঁটে যদি সেই জায়গায় পৌঁছতে হয় তাহলে অনেকটা সময় নিয়ে বেরোনো উচিত ছিল। যেহেতু আমরা অনেকটা সময় ফরেস্ট ক্যাম্পের আশেপাশে পাখি দেখে কাটিয়েছি, তাই হেঁটে গিয়ে আর ফেরার সময় হতো না। সেই জন্য সময় বাঁচানোর জন্যই তাদের পেট্রোলিং বাইকে উঠে বসলাম। রাস্তা বলে অধিকাংশ জায়গায় কিছু নেই, পাথুরে অঞ্চল এবং পাথুরে রাস্তার ওপর দিয়ে আমরা চললাম। এখানে যেতে যেতে ক্রেস্টেড বান্টিং এবং সিল্কের মালকোহা দেখেছিলাম, কিন্তু ক্যামেরা ছিল ব্যাগে, তাই ছবি আর উঠল না। ওনারা এমন জায়গায় নিয়ে গেছিলেন যেখানে কিন্তু ফরেস্ট আউলেট দেখতে পাওয়া যায়। আমরা অনেক খোঁজাখুঁজি করলাম, চারিদিক ঘুরলাম, কিন্তু ফরেস্ট আউলেট দেখতে পেলাম না। শুনলাম যে গ্রীষ্মকালে নাকি এই অঞ্চলে প্রচুর বাঘও দেখতে পাওয়া যায়। যাই হোক, আমাদেরই কপাল খারাপ। সূর্যাস্তের সময় যত কাছে চলে আসতে লাগলো, তত বেশি জঙ্গল যেন রহস্যময়ী হয়ে উঠল। যাবার পথে রাস্তায় সাম্বার হরিণের দেখা পেলাম। আজকে এখানে প্রচণ্ড ঠান্ডা, জঙ্গলের ভেতরে রাত্রিবেলা একেবারে কাঁপিয়ে দেয়। খাবার আগে বনকর্মীরা একটু গরম থাকার জন্য বনফায়ারের মতন আয়োজন করেছিলেন।
অরণ্য নিয়ে গল্প করতে করতে বনফায়ারের আগুনে উষ্ণ হয়ে নেওয়া। সত্যি আজকের দিনটার মতন এত সুন্দর দিন জানি না আর ভবিষ্যতে কখনো আসবে কিনা জীবনে। শুধু পাখি দেখা নয়, অরণ্যের এই জীবনযাপন আসলে একটা অন্য রকম মুগ্ধতার জন্ম দেয়। চেষ্টা করলাম অরণ্যের সেই মুগ্ধতার একটু হলেও ভাগ এই ভিডিওর মাধ্যমে আপনাদের মধ্যে পৌঁছে দেবার। কেমন লাগলো এই ভিডিও আমাকে কিন্তু অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করুন আর শেয়ার করুন আপনার প্রকৃতিপ্রেমী অরণ্যপ্রেমী বন্ধুর সাথে। Wild India ট্রাভেলসকে ফলো করুন ফেসবুকে, ইনস্টাগ্রামে।